আমার নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা। ভালো থাকবেন সবাই, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। সবাই নতুন বছর খুব ভালো করে কাটাও। নতুন বছর তোমাদের সবার জন্য খুব ভালো হোক। তোমাদের যা যা উইশ রয়েছে এবছর যাতে পূরণ হয়।
সঙ্গীত বাংলার সমস্ত দর্শককে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।
সঙ্গীত বাংলার সব দর্শককে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।
সঙ্গীত বাংলার সমস্ত দর্শক এবং শ্রোতাকে আমার পক্ষ থেকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি এবং ভালোবাসা। নতুন বছর সকলের গানে গানে আনন্দে হইচই করে কাটুক। নমস্কার।
নমস্কার, আমার নাম আদ্রিত। শুভ নববর্ষ। সঙ্গীত বাংলার প্রত্যেকটা দর্শককে অনেক অনেক ভালোবাসা, ছোটদের অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। Stay happy, stay healthy.
শুভ নববর্ষ। নতুন বছর আপনাদের সবার খুব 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 ভালো কাটুক, খুব ভালো থাকবেন।
সঙ্গীত বাংলার সমস্ত দর্শককে আমার তরফ থেকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর খুব ভালো কাটুক।
আর সঙ্গীত বাংলার সমস্ত দর্শকদের জানাই পয়লা বৈশাখের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
নববর্ষতে ভালো থাকবেন এবং পয়লা বৈশাখের জন্য আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষ। আপনারা এই নববর্ষটা দারুণ কাটান এবং সকলের সুস্থতা, দীর্ঘায়ু এবং সুখ কামনা করি আমি।
শুভ নববর্ষে সঙ্গীত বাংলার সব দর্শককে অনেক অনেক শুভেচ্ছা জানাই।
বাঙালির এই উৎসবটা খুব প্রিয় উৎসব পয়লা বৈশাখ, সব কিছু মিলিয়ে আমি সবাইকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি।